আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কালেকশন যেগুলো নিয়ে আসছি এগুলো মাত্র 3000 টাকা থেকে শুরু। হ্যাঁ, 3000 টাকা থেকে আমাদের কাছে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, কিন্তু খুবই কম কম থাকে এগুলো। 3000 টাকার ল্যাপটপগুলো খুবই কম থাকে, 3500 টাকা, 4000 টাকা, 5000 টাকা পর্যন্ত আমাদের কাছে ল্যাপটপ পেয়ে যাবেন। এর উপরে যত যাইতে পারেন আপনি ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আপনারা অনেকে ফোন দিয়ে ছবি চান, আসলে ছবি তো ওঠানো সম্ভব হয় না, অনেক ল্যাপটপ তো এখানে ছবি ওঠানো সম্ভব হয় না। এখন আমি আজকে ভিডিওগুলো এভাবে করব যেটা হচ্ছে আপনি ডিটেলস ভালোভাবে দেখতে পারবেন, যে আপনি ল্যাপটপটা দেখতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন ওই ল্যাপটপটা আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। ঠিক আছে, শুরু করি আজকে। তাহলে আজকে যেটা দিয়ে শুরু করব এটা হচ্ছে একটু দামি দিয়ে শুরু করি, পরবর্তীতে কম দামি যাব আস্তে আস্তে। যেটা হচ্ছে এটা এইচপির একটা মাল, এটার আপনার ডিসপ্লে হচ্ছে 15.6 ইঞ্চি, দেখেন 15.6 ইঞ্চি ডিসপ্লে, আর কনফিগারেশন Core i3 7 generation, RAM আছে DDR4 এর 4 GB RAM আছে এটার সাথে। আর এটার সাথে পেয়ে যাবেন 1 TB hard disk, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 থেকে 3 ঘন্টা প্লাস পাবেন। এরপর হচ্ছে কিবোর্ড, টাচপ্যাড সবই ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এমনকি 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার সাথে চার্জার পাবেন আর দোকানের ক্যাশ মেমো পাবেন। এটার প্রাইস মাত্র 13,000 টাকা। এটার প্রাইস মাত্র 13,000 টাকা। এটা দেখা। এর পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে, এটাও এইচপি ব্র্যান্ডের একটা মাল। এটা হচ্ছে Core i3 4th generation, display হবে 15.6 ইঞ্চি, আর এটা স্লিম আছে, দেখতে অনেকটা স্লিম, দেখেন পুরোটাই ব্ল্যাক কালার। এটার 4 GB RAM আছে এটার সাথে, আর এটার সাথে 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস মাইনাস হবে ব্যাটারি ব্যাকআপ। এটার কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 11,000 টাকা। এইটার সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস মাত্র 11,000 টাকা। এর পরবর্তী যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এনইসি ব্র্যান্ডের একটা মাল, নিক। এটা হচ্ছে ডিসপ্লে সাইজ, এটার আপনার 12.5 ইঞ্চি ডিসপ্লে। এটার কনফিগারেশন হচ্ছে Core i5 third generation. এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1.5 থেকে 2 ঘন্টার মতো। এটার সাথে র্যাম পাবেন 4 GB RAM, 500 GB hard disk. এটা কোনো ধরনের কোনো সমস্যা নেই। সাথে চার্জার পাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 6 মাসের ওয়ারেন্টি পাবেন। এটা কালারটা silver colour and black colour, দুইটা মিক্স। এটা প্রাইস মাত্র 8,000 টাকা, Core i5 third generation. এর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে Core i7 SR এর একটা মাল। এটা Core i7 first generation. এটা ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি। এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা পেয়ে যাবেন, প্লাস মাইনাস হয় এগুলো ব্যাটারি ব্যাকআপটা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার সাথে 4 GB RAM, 500 GB hard disk পাবেন এটার সাথে। এটার প্রাইস মাত্র 8,000 টাকা, কোনো ধরনের কোনো সমস্যা নেই, মাত্র 8,000 টাকায় Core i7-এর মাল, ঠিক আছে, এটা পেয়ে যাবেন। এর পরবর্তীতে আছে এইচপির একটা মাল। এটা Core i5-এর ফার্স্ট জেনারেশন, মোবাইল ওয়ার্ক স্টেশনের একটা মাল। এটার ডিসপ্লে হবে 15.6 ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ 1 থেকে 2 ঘন্টা পেয়ে যাবেন, প্লাস মাইনাস হবে। এটার সাথে 4 GB RAM, 500 GB hard disk পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 7,500 টাকা। Core i5-এর মাল মাত্র 7,500 টাকা, বিগ ডিসপ্লে, অল ওকে আছে। এর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে ডেল ইন্সপায়রন সিরিজের একটা মাল। এটার কনফিগারেশন হচ্ছে Core i3 first generation, Core i3 first generation, display হবে 14 ইঞ্চি। এইটার ব্যাটারি ব্যাকআপ হবে 1 থেকে 2 ঘন্টা, প্লাস মাইনাস হবে। তারপর এটার সাথে 4 GB RAM পাবেন, 320 থেকে 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকায় ডেল ইন্সপায়রন সিরিজের Core i3 first generation, কোনো ধরনের কোনো সমস্যা নাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, প্রাইস মাত্র 7,500 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মিনি সাইজের মাল, যারা মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ, টুকটাক নেট ব্রাউজিং, টুকটাক ফটোশপের কাজ করতে চান তাদের জন্য এটা ক্যারি করতে সুবিধা। ছোটোখাটোর মধ্যে আছে। এটা 10.5 ইঞ্চি ডিসপ্লে, ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র 5000 টাকা। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস মাইনাস হবে, 3 ঘন্টা প্লাসও পেতে পারেন, বেশিরভাগ 3 ঘন্টা প্লাস দেয় এগুলো ব্যাটারি। এটার ডিসপ্লে সাইজ হবে 10.5 ইঞ্চি, 2 জিবি র্যাম আছে, 160 থেকে 320 জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে এগুলা। এগুলো কোনো ধরনের কোনো সমস্যা নাই, সব দিক দিয়ে পারফেক্ট আছে। এটা আপনার মাত্র 5000 টাকা। সেম কনফিগারেশনেরই এটা আছে স্যামসাং এর একটা মাল, ইন্টেল অ্যাটম প্রসেসর। এটা দিয়েও আপনার, এটা দিয়ে যা কাজ করতে পারবেন সেম এগুলা সেম ওই। এগুলো আপনার 5000 টাকা। অলোকে আছে, ব্যাটারি ব্যাকআপও আছে ভালো, কিবোর্ড ডিসপ্লে সবই অলোকে আছে। এটার দামও 5000 টাকা। এরপর হচ্ছে 3000 টাকা, যেটা 3000 টাকা ল্যাপটপটা, এটা হচ্ছে আপনার ব্যাটারি নাই, প্লাস হচ্ছে আপনার কিবোর্ডটা প্রবলেম, ডিসপ্লে ঠিক আছে। এটা আপনার 2 জিবি র্যাম পাবেন, 160 থেকে 320 জিবি হার্ড ডিস্ক হয়ে থাকে এগুলার। সাথে চার্জার পাবেন, 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার দাম মাত্র 3000 টাকা। এই গরমের মধ্যে আসলে বেশি কথা বলা যায় না, এমনিতেই আজকে অবস্থা খারাপ। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ ভালো থাকবেন। যার যেটা দরকার সেটা অর্ডার করতে আমাদের উপরে দেওয়া নাম্বারে কল করুন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ওই চৌরাস্তা থেকে সবাই চেনে আপনার ভবানীপুর। এখানে মাওনার যে কোনো গাড়িতে উঠলে হবে, অথবা বাসে যদি আসেন আপনার ময়মনসিংহের যে কোনো বাসে উঠলেও হবে। ভবানীপুর বাজার এসে নামাই দিবে। এখানে এসে আমাদেরকে কল দিতে পারেন, অথবা সরাসরি আসতে পারেন আমাদের দোকানে, ভবানীপুর বাজার থেকে জয় বাংলার মোড় চৌরাস্তা, ঠিক আছে। এখানে আসতে 2-3 মিনিট সময় লাগে যদি অটোতে আসেন। সেক্ষেত্রে আমাদের এখানে চৌরাস্তায় আসতে পারেন, আমাদের দোকানে এসে আপনার পছন্দের ল্যাপটপটি নিতে পারেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।